তো আজকে আর কোনোভাবে মনকে বুঝাতে পারিনি, এই জন্য আসলাম। আমি ওনাকে দেখে এসেছি।
দুই তারিখে জামায়াতের আমির যখন এভার কেয়ার হাসপাতালে গিয়েছেন বেগম খালেদা জিয়াকে দেখতে, দেখে সহানুভূতি দেখাচ্ছেন তিনি, কিন্তু তার কয়েক ঘন্টা আগে জনসভায় কিন্তু উনি বক্তব্য দিয়ে বেগম খালেদা জিয়াকে চারবারের শীর্ষ দুর্নীতির চ্যাম্পিয়ন হিসেবে তিনি বক্তব্য উল্লেখ করেছেন।
সর্বপর্যায়ে মাথা থেকে পায়ের পাতা দুর্নীতি করার অভিজ্ঞতা আমাদের নেই। কিছু দল এবং ব্যক্তি বাংলাদেশকে দফায় দফায় তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন করে বিশ্বের দরবারে অপমানিত করেছেন। এদের সকলের অতীত রেকর্ড বাংলাদেশের জনগণের হাতে আছে।
আর দুদিন আগে ঢাকাতে একই রকম বক্তব্য দিয়েছেন জনসভায়।
আমরা ক্ষমতায় যাইনি ঠিক আছে, কিন্তু পাঁচ বছরের জন্যে আমরা ছিলাম ক্ষমতার ছোট্ট অংশীদার। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সেই সময় সরকারের স্টিয়ারিং যাদের হাতে ছিল তারা দেশকে সুশাসন দিতে ব্যর্থ হয়েছিল। সেই সময় দেশ চার চারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল।
বলেছেন একই সাথে যে জামায়াতের যেই দুজন ছিলেন তারা তিনটি বা চারটি মন্ত্রণালয় ছিলেন, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং মতিউর রহমান নিজামী, ওনাদের নামে কোনো দুর্নীতি পাওয়া যায়নি।
তাদের শাসনামল শেষে তাদের কোনো দুর্নীতি স্বজনপ্রীতি ছিল কিনা, আলহামদুলিল্লাহ দুর্নীতি একটা সর্ষে দানাও তারা আবিষ্কার করেন। এই দুই মন্ত্রীর চারটা হাতের বিশটা আঙ্গুল আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে পরিচ্ছন্ন রেখেছিলেন।
জামায়াত ইসলামীর আমির যেই কথাটি বলেছেন যে বিএনপি সরকার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, এটি ডাহা মিথ্যা কথা, এটি সত্য কথা না। বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকার দুর্নীতিতে চারবার চ্যাম্পিয়ন না, বরঞ্চ আওয়ামী লীগ সরকারের চেয়ে পাঁচ বছরে সত্তর ভাগ দুর্নীতি কমিয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতা ছাড়ার পর বিএনপি সরকার দায়িত্ব নেয় দু হাজার এক সালের দশ অক্টোবর, আর ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল তাদের গ্লোবাল করাপশন রিপোর্ট প্রকাশ করে দু হাজার এক সালের পনেরো অক্টোবর, বিএনপি নেতৃত্বাধীন সরকার গঠনের মাত্র পাঁচ দিন পর। সেই রিপোর্টের তথ্যউপাত্ত সংগ্রহের মেয়াদকাল ছিল দু হাজার সালের জুলাই মাস থেকে দু হাজার এক সালের জুন মাস পর্যন্ত। বাংলাদেশে তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায়। দু হাজার এক সালের পনেরো অক্টোবর বাংলাদেশের দুর্নীতির ধারণা সূচক ছিল শূন্য দশমিক চার। দুর্নীতির ধারণা সূচক বা স্কোর যত কম হবে দুর্নীতি তত বেশি, আর স্কোর যত বাড়বে দুর্নীতি তত কমবে। দু হাজার এক সালের রিপোর্টে স্কোর ছিল শূন্য দশমিক চার, দু হাজার দুই সালে এক দশমিক দুই, দু হাজার তিন সালে এক দশমিক তিন, দু হাজার চার সালে এক দশমিক পাঁচ আর দু হাজার পাঁচ সালে এক দশমিক সাত। দু হাজার ছয় সালে দুর্নীতির ধারণা সূচক স্কোর দাঁড়ায় দুইয়ে, দু হাজার সাত সালেও দুই।
তার মানে বিএনপি দুর্নীতিতে দেশকে চ্যাম্পিয়ন করেনি, বরঞ্চ আওয়ামী লীগ সরকার বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছিল, আর বেগম খালেদা জিয়ার নেতৃত্বে চারদলীয় জোট সরকার সেই চ্যাম্পিয়ন দেশের সত্তর শতাংশ দুর্নীতি কমিয়ে আনতে সক্ষম হয়েছিল। নাম্বার টু, ধরেন যদি সত্যিও হয় তাহলে সেই দুর্নীতি কে করেছে, চ্যাম্পিয়ন হয়েছে কে? বাংলাদেশ সরকার, বাংলাদেশ, তাই না?
এই দুই মন্ত্রীর চারটা হাতের বিশটা আঙ্গুল আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে পরিচ্ছন্ন রেখেছিলেন।
জামায়াতে ইসলামীর যেই নেতৃবৃন্দ ছিলেন বিএনপি সরকারের সময়, কি করে বলেন যে তাদেরকে একেবারে বাইনোকুলার দিয়ে ছেকে তাদের নামে কোনো দুর্নীতি অনিয়ম পাওয়া যায়নি? তাদের নামে তো অনেক দুর্নীতির অভিযোগ আছে, তাদের ব্যক্তিগত নামেই তো দুর্নীতির অভিযোগ ছিল, মামলা ছিল, সেগুলোই রিসেন্ট প্রত্যাহার করা হয়েছে। যদি দুর্নীতি হয়ে থাকে সরকারের হয়েছে, সরকারের ভাগিদার তারাও ছিল, তাদেরও দায় নিতে হবে।